এস অটোতে আরও একটা নতুন ভিডিও, আর সেই সঙ্গে সব স্টক তো চেঞ্জ হয়েছে নাকি?
একটা নতুন ভিডিও, সব স্টক চেঞ্জ হয়ে গেছে, নতুন স্টক এগুলো।
একদম। আর অ্যাড্রেসটা প্রথমেই বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা চকতাজপুর Hooghly.
আচ্ছা,
শিয়াখালা থেকে এক মিনিট, এদিকে হচ্ছে শিয়াখালা যাওয়ার রাস্তা, এখান থেকে এক মিনিট শিয়াখালা, আর এই রাস্তাটা হচ্ছে ফুরফুরা যাওয়ার রাস্তা।
একদম। আচ্ছা, ফুরফুরা যাওয়ার রাস্তা, আর এখান থেকে
একদম মেন রোডের ডান দিকেই পড়বে এস অটো।
AS auto.
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাসিক থ্রি ফিফটি আছে, দু হাজার একুশের ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি আছে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, এটা কি রয়েছে আমাদের বলে দাও। হুম, আচ্ছা, ক্যাশ পারচেস
হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার।
হ্যাঁ, ফার্স্ট ওনার।
পরেরটা?
এটা Classic three fifty red chrome top model, এটা একটা টপ মডেল আছে, এর দামও বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা গুড কন্ডিশন গাড়ি আছে, এটা দাম পড়বে মাত্র এক লাখ বিরানব্বই হাজার টাকা, বাইশের গাড়ি আছে।
কত দিনের গাড়িটা? আচ্ছা, বয়স কতটা? বাইশের গাড়ি।
হ্যাঁ, এটা হান্টার থ্রি ফিফটি আছে, দু হাজার তেইশ এন্ডের, মাত্র চার হাজার কিলোমিটার চলা, শোরুম থেকে সার্ভিসও ফ্রি পেয়ে যাবেন।
পরেরটা? হুম, আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা,
একদম নিউ।
একদম গুড কন্ডিশন, চার হাজার চলা মাত্র।
আচ্ছা, নেক্সট।
এটা R one five V four M আছে সিলভার কালারে, একদম টপ মডেল, একদম ফুল লোডেড করা গাড়ি আছে।
হুম, একদম
এটার দাম পড়বে মাত্র এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছেচল্লিশ হাজার। পরেরটা?
এটা ডিমান্ডের আর এস টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের R S two hundred cash purchase গাড়ি, ফার্স্ট ওনার, এটার দাম পড়বে মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, এক লক্ষ ছত্রিশ হাজার। পরেরটা?
হ্যাঁ, এটা একদম চব্বিশ এন্ডের টিএফটি ডিসপ্লে, একদম মাত্র সাত হাজার কিলোমিটার চলা R one five V four M, একদম নিউ ভার্সনটা, এটার দাম পড়বে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এক লক্ষ আটষট্টি হাজার।
হ্যাঁ, এটা কেটিএম ডিউক থ্রি নাইনটি আছে, দু হাজার তেইশ এন্ডের, একদম গুড কন্ডিশন ফার্স্ট ওনার গাড়ি আছে, এটার দাম পড়বে মাত্র দু লাখ আটান্ন হাজার টাকা।
পরেরটা? হুম, আচ্ছা, একদম ওকে। আর আমাদের একবার বলে দাও যে এখানে যে রেট বলছো এটাই কি ফাইনাল, না অন the table কিছু কম বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইনাল, আমরা রেট কমিয়েই বলছি অফারের জন্য, আর এসে কেউ বার্গেনিং না করলেই হলে বলে চলে, কিন্তু আমরা যা রেটগুলো বলছি ভিডিওর জন্য একদম ডিসকাউন্ট রেট বলছি, আশা করি কেউ এসে বেশি বার্গেনিং করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ডিসকাউন্টে সেরকম কোনো জায়গা নেই।
জায়গা না জায়গা না, হ্যাঁ রেট কমিয়ে বলছি।
পরেরটা?
এটা R one five V four আছে, এটা বাইশ এন্ডের গাড়ি আছে, এটার দাম পড়বে মাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
হুম হুম, এক লক্ষ তিপ্পান্ন। পরেরটা?
হ্যাঁ, এটাও ডিউক টু ফিফটি আছে, একদম দু হাজার বাইশে ফার্স্ট ওনার গাড়ি আছে, অল্প সতেরো হাজার কিলোমিটার চলা, দাম পড়বে মাত্র এক লাখ ছেষট্টি হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, এক লক্ষ ছেষট্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা চব্বিশ লাস্টে R one five V four আছে, এটা ম্যাট গ্রে আছে, এটার দাম পড়বে মাত্র এক লাখ তেষট্টি হাজার টাকা।
পরেরটা? হুম হুম, এক লক্ষ তেষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এটা কি আছে?
ডিউক টু হান্ড্রেড দু হাজার বাইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি আছে, একদম গুড কন্ডিশন গাড়ি, এর দাম পড়ে মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ, এটা জাওয়া ফর্টি টু আছে, দু হাজার বাইশ এন্ডের মাত্র এগারো হাজার চলা, এটার দাম পড়ে মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
পরেরটা? হুম হুম, এক লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যানিভার্সারি মডেল আছে, দু হাজার বাইশের লাস্টের, ফার্স্ট ওনার গাড়ি আছে।
পরেরটা? হুম
এটার দাম পড়বে মাত্র এক লাখ চুয়াল্লিশ হাজার টাকায় করে দেবো মাত্র।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা এনএস দুশো আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি আছে।
সেটা কি আছে? হুম হুম
এটার দাম পড়বে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। পরেরটা?
হ্যাঁ, এটা চব্বিশ লাস্টের এমটি ফিফটিন ভার্সন টু আছে, নিউ ভার্সনটা, আর পুরো গাড়ি পিপিএফ করা আছে।
হুম আচ্ছা।
হ্যাঁ, একদম ন হাজার কি আট হাজার কিলোমিটার চলেছে।
হুম
হ্যাঁ, এটা এখনও ধোয়া পোছা সার্ভিস হয়নি।
আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ,
পরে এটা?
এটা পালসার টু টোয়েন্টি আছে, টু টোয়েন্টি এফ আছে, একুশের লাস্টের ক্যাশের গাড়ি আছে, ফার্স্ট ওনার।
হুম আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, Seventy five.
সেভেন্টি ফাইভ। এটা?
এটা এফজেড ভার্সন থ্রি আছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার আছে, কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে।
হুম আচ্ছা, একদম
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
Sixty two.
হ্যাঁ, সিক্সটি টু।
নেক্সট।
এটা খুবই demanded M T fifteen version two black কালারের, ইয়াং ছেলেরা ব্ল্যাক কালারটা খুব পছন্দ করে।
হুম হুম
আর শোরুম থেকে সার্ভিস ফ্রি আছে, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলেছে।
মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়ে মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
রেট কি আছে? এক লক্ষ ছাপান্ন। এটা?
এটাও R one five V four M আছে, সিলভার কালারের, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও দাম পড়ে মাত্র এক লাখ বাহান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, এক লক্ষ বাহান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ মাসের টিভিএস রনিন, নতুনের দু লাখ দশ কি কুড়ি দাম আছে, টপ মডেল ব্লুটুথ মডেল আছে।
এটা? আচ্ছা,
এটা দশ মাসের গাড়ি, মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ ছত্রিশ হাজার।
হুম, আরেকটা অ্যানিভার্সারি মডেল আছে, মাত্র দশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ক্যাশের গাড়ি আছে।
পরেরটা? হুম আচ্ছা,
এটাও দাম পড়বে মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এম আছে, হ্যাঁ, anniversary model, sixteen anniversary model.
Okay. হ্যাঁ, এটা কি আছে?
এটা প্লাটিনা আছে, খুবই ডিমান্ডের একটা গাড়ি, একদম উনিশের লাস্টে ফার্স্ট ওনার গাড়ি আছে, দাম পড়ে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
হুম হুম মাত্র ছত্রিশ হাজার। পরেরটা?
একটা দেড় মাসে, দেড় কি দু মাস বয়স হয়েছে জিটি সিক্স ফিফটি, মাত্র দুটো ফ্রি সার্ভিস হয়েছে, একদম দু মাসের গাড়ি আছে, দাম হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
হ্যাঁ, হুম প্রচুর ডিম্যান্ড একদম।
নতুনের দাম চার লাখ তিরিশ কি চল্লিশ করে দিয়েছে এখন, এটা দাম পড়ে মাত্র তিন লাখ আটান্ন হাজার টাকা।
হুম তিন লক্ষ আটান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, থ্রি টেন আছে, দু হাজার দু মাস কম চব্বিশের গাড়ি আছে, একদম তেইশ এন্ডের গাড়ি, বারো হাজার চলা, টিএফটি ডিসপ্লে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এর দাম পড়বে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
আর আর থ্রি টেন। হুম হুম আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, হিরো এক্সট্রিম দুশো আছে, দু হাজার উনিশের লাস্টের ফার্স্ট ওনার গাড়ি আছে, এবিএস মডেল আছে, দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two.
পরেরটা? হুম হুম forty two. Okay, next.
এটা দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, বিএস ফোর গ্ল্যামার, এটার দাম পড়ে মাত্র বাহান্ন হাজার টাকা, Fifty two.
হুম ফিফটি টু।
চলুন এটা উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পরেরটা ফর্টি নাইনে, তাই তো?
হ্যাঁ, এটা এসপি শাইন আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এলইডি লাইট, বারো হাজার চলা।
নেক্সট। হুম
এটা দাম পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা, Sixty eight.
সিক্সটি এইট। আচ্ছা, পরেরটা?
এটা আছে গ্ল্যামার বিএস সিক্সের ডিস্ক মডেল, দু হাজার একুশের গাড়ি।
হুম
এটা দাম পড়ে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার।
হ্যাঁ, এটা আর এস টু হান্ড্রেড আছে, এই সিট কভারটা আর খামটা এ করে দেবো, এটা খোলা আছে।
পরেরটা? হুম আচ্ছা।
দু হাজার ষোলো লাস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি। এটা দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম আটচল্লিশ হাজার।
হ্যাঁ, এটা ইয়ামাহা ফেজার, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, এটাও দাম করে দেবো।
এটা? হুম হুম
এলইডি লাইট আছে, টপ মডেল আছে, ওল্ড শেপটা নয়, মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা। হুম ফর্টি থ্রি।
হ্যাঁ, আর একটা আছে Ninja six fifty, Ninja six fifty, Kawasaki Ninja six fifty.
আচ্ছা আচ্ছা, এটা কি আছে? হুম হুম
হ্যাঁ, সাইলেন্সার লাগানো আছে অ্যাক্রাপোভিকের, হ্যাঁ, গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা। হুম
এটা দাম করে দেবো মাত্র ওই দু হাজার ষোলোর গাড়ি আছে, এটা দাম করে দেবো মাত্র এক লাখ ছাপান্ন হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ ছাপান্ন হাজার।
হ্যাঁ, Ninja six fifty।
Ninja six fifty.
হ্যাঁ, ইনলাইন টু, দু হাজার তেরো লাস্টে দু হাজার চোদ্দো ভার্না আছে, ভার্না ডিজেল আছে।
আচ্ছা। হুম আচ্ছা,
একদম যার ভেতরে ইন্টেরিয়ারটা দেখিয়ে দিন,
একদম।
অ্যান্ড্রয়েড লাগানো আছে, আর এক্সট্রা ফিটিং অ্যালয় হুইল আছে, আর টায়ারটা ব্র্যান্ড নিউ টায়ার আছে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা। হুম আচ্ছা
দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স আছে গাড়িটা, একদম সেকেন্ড ওনার গাড়ি, দু হাজার আঠাশ ট্যাক্স, ডিজেল গাড়ি, তেইশ কি চব্বিশ কি পঁচিশ মাইলেজ পেয়ে যাবে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা। হুম একদম। রেট কি আছে এটা?
রেট আছে মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দু লক্ষ পঁয়ষট্টি হাজার।
নাম্বার খোলা আছে, দু হাজার আঠাশ ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স সব কিছু আপডেট আছে গাড়িটা।
হুম
এটা R one five V three আছে, দু হাজার চব্বিশের মাত্র তিন হাজার চলা। গাড়িটা জাস্ট দেখে দাও, যারা নতুন নিতে যাচ্ছেন একবার গাড়িটা দেখে যান।
একদম হুম আচ্ছা,
একদম তিন হাজার চলা, চব্বিশের গাড়ি আছে। দাম পড়বে মাত্র এক লাখ এক লাখ আঠাশ হাজারে করে দেবো এটা, মাত্র এক লাখ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার। কি আছে?
এটা এনএস টু হান্ড্রেড আছে, পালসার এনএস টু হান্ড্রেড, গাড়িটা জাস্ট এসেছে, এখনও সার্ভিস হয়নি, আমরা সার্ভিস করিয়ে দেবো পুরো।
আচ্ছা।
উনিশে নভেম্বরের গাড়ি আছে, B S four র পাওয়ার, ফার্স্ট ওনার গাড়ি, আর এটা ফাইন্যান্সও হয়ে যাবে।
হুম আচ্ছা। হুম
দাম পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা, Seventy two A B S model আছে ফার্স্ট।
Seventy two। হ্যাঁ, স্টক তো সব দেখা হলো, আর সেই সঙ্গে আমাদের বলে দাও যে অফার কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার হচ্ছে আমরা বাড়ি যাওয়া অবধি পেট্রোল করে দেবো।
আচ্ছা
হেলমেটটা এখন পারছি না, হেলমেট সবসময় স্টক আসে না, তো আমরা আসুন অন টেবিলে আসুন, গাড়ি গুড কন্ডিশন গাড়ি, আর যেটুকুন পারবো অন টেবিলে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর দাম যদি বেশি লাগে আপনি শোরুমে এসে গাড়িগুলোর কন্ডিশন দেখুন, তারপর আপনি নিজে যাচাই করে দেখুন কন্ডিশন কেমন।
একদম।
কোনো স্ক্র্যাচ, ফাটাফুটি গাড়ি, অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা কিনি না, কোনো ফাইন্যান্সের টানা গাড়ি এ গাড়ি আমরা কিনি না।
আচ্ছা, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তো আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। কোনো পুরাতন গাড়ি থাকলে আপনি কোনো এখানে গাড়ি পছন্দ হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম
আর কেউ যদি গাড়ি নাও কেনে, শুধু বিক্রি করতে এলেও আমরা গাড়ি কিনে নিই, পারচেস করে নিই বেস্ট প্রাইসে, আর এক্সচেঞ্জও বেস্ট প্রাইসে করি।
আর ইএমআই ফ্যাসিলিটি কি আছে?
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি হচ্ছে forty five percent down payment করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ফাইন্যান্স হয়ে গাড়ি ডেলিভারি।
হুম আচ্ছা, নাম ট্রান্সফারের ব্যাপারটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ নাম ট্রান্সফার হতে এক থেকে দুদিনের মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দিই অনলাইনে। ওটা শোরুমের নাম হচ্ছে এএস অটো, শিয়াখালা চকতাজপুর।
ওকে, শোরুমের নামটা আরেকবার বলে দাও, অ্যাড্রেসটা। হুম।
শিয়াখালা থেকে এক মিনিট পুরপুরা যাওয়ার রাস্তায় ডান দিকেই পড়বে এএস অটো, মেন রোডের সামনেই দোকান। আর যদি কেউ নাম্বারে আসতে অসুবিধা হয়, ডিসগাইড হয়, তাহলে আপনি ফোন করবেন নাম্বারে, আমরা গাইড করে নেবো, লোকেশান পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নয়। আর কোনো ডিটেলস যদি গাড়ি জানতে চায়, পার্সোনাল ছবি দাও, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমরা যদি কল নাও রিসিভ করতে পারি, হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবেন, আমরা গাড়ির সব এ টু জেড যে গাড়ি ইনকোয়ারি থাকবে আমরা ফটো পাঠিয়ে দেবো।